মিঠুন বলছি রাজবাড়ী থেকে।
হ্যাঁ বলেন, আপনার বয়স কত?
স্যার আমার বয়স হচ্ছে বত্রিশ।
কেন কল করেছেন?
স্যার কল করেছি আমার ওই পায়ের সমস্যা, কোমরে, কোমর থেকে ব্যথাটা কি পায়ের পাতা পর্যন্ত নামে,
আপনি আবার নিচে চলে গেলেন, আপনার টোন আবার নিচে চলে গেল। আপনার কোমরের থেকে পায়ে ব্যথা হয়, কোন পায়ে?
বাম পায়ে, বাম পায়ে।
কতদিনের ব্যথা?
এটা স্যার দুই বছর ধরে, তো মাঝে মাঝে অফ হয়ে যায়, আবার মাঝে মাঝে আবার ব্যথাটা হয় আর কি।
এই মুহূর্তে আমার সঙ্গে যে কথা বলছেন, আপনার ব্যথা আছে?
হ্যাঁ আছে
এই যে ব্যথা কোমর থেকে পায়ে যায়, কখন যায়? বসে থাকলে, হাঁটলে, দাঁড়ালে, শুয়ে থাকলে কখন হয়?
স্যার। এটা হাঁটলে হাঁটলে পরে দুই মিনিট তিন মিনিট পর থেকে শুরু হয় ব্যথাটা।
আপনি এখন বিছানায় চিত হয়ে শুবেন, মাথার নিচে একটি বালিশ দেন।
আচ্ছা ঠিক আছে।
বিছান নিচে বিছানায় চিত হয়ে শুবেন, মাথার নিচে একটি বালিশ দেন, দিয়ে চিত হয়ে শোন।
হ্যাঁ হ্যাঁ শুয়ে
দুই হাঁটু ধরে বুকে টানেন। আমরা একটা ভিডিও দিয়ে দিলাম আপনাকে, দেখেন।
হ্যাঁ
দুই হাঁটু ধরে বুকে টানেন, আমরা একটা ভিডিও দিছি, ভিডিওটা দেখেন।
হ্যাঁ
বুকে টেনে নিয়ে মনে মনে বলেন সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম। ছেড়ে দেন,
হ্যাঁ
আবার টানেন, টেনে এবার দুইবার বলবেন সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম, সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম, দুইবার বলবেন, ছেড়ে দেন।
হ্যাঁ
এবার এখন বুকের দিকে আনেন, টেনে এনে হোল্ড করে রাখেন। দেখেন তো এখন পায়ের দিকে কোনো ব্যথা আছে? বাম পায়ে? কথা বলেন।
হ্যাঁ
আপনি কি জিজ্ঞেস করছি, আপনি হ্যাঁ বললেন যে
এখন ব্যথা একটু কম।
হ্যাঁ। এই এক্সারসাইজ করতেই থাকেন, করতেই থাকেন। আগামী জুন মাসের চোদ্দ তারিখ শনিবারে আমাকে কল করে জানায়েন। এই এইটা করতে থাকেন, এই এক্সারসাইজ।